আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো মাত্র তিরিশ দিনের পরেই তোমাদের এইচএসসি পরীক্ষা, তার মানে হাতে মাত্র আর এক মাস সময় পাচ্ছ। এই এক মাস সময়ের মধ্যে তোমাদের যাদের রিভিশন দেওয়ার প্রয়োজন ছিল যে ভাইয়া কীভাবে রিভিশন দিব, প্রতিদিন কিভাবে রুটিন করে সবগুলো সাবজেক্ট পড়তে পারি, তো সেই একটা আইডিয়া কিন্তু গত ভিডিওতে দিয়ে দিয়েছিলাম। আজকে কিন্তু কথা বলবো যে হচ্ছে যারা তোমরা আসো যে ভাই আমার তো রিভিশন দূরের কথা, আমার তো ভাই অনেক কিছু পড়াই হয় নাই, আমার অনেক কিছু বাকি আছে। তো যারা এরকম আসো যে ভাই তোমাদের অনেক কিছু পড়া বাকি আছে, পড়া শেষই হয় নাই, তারা কিভাবে শেষ করবা? তো আমরা ফিজিক্স নিয়ে কথা বলছিলাম, তো আজকে আমরা ফিজিক্স নিয়ে কথা বলবো। তবে আজকের পার্টটি হবে তাদের জন্য যাদের অনেক কিছু পড়া বাকি, অনেক কিছু অগোছালো অবস্থায় আছে, রিভিশন না, নতুন করে অনেক কিছু শিখতে হবে, তারা কিভাবে আমরা চ্যাপ্টারগুলো শেষ করব, কিভাবে রুটিন করে শেষ করব সেটা নিয়ে। তো সেই জন্য চলো আমরা আলোচনা শুরু করি। তো আশা করি বুঝতেই পারছো ভিডিওটি কাদের জন্য। যারা যারা রিভিশন দিতে চাচ্ছিলে যে ভাই আমার তো পড়া একবার শেষ, আমি রিভিশন দিতে চাই, তো কীভাবে রুটিন করে রিভিশন দিলে সুন্দর মতো আমি এই অল্প সময়ের মধ্যে দুই তিনবার রিভিশন দিয়ে ফেলতে পারবো, সেই আইডিয়াটা কিন্তু আমরা গত ভিডিও দিচ্ছি, তো অবশ্যই চেক করে নাও। কি ভাই তোমরা যদি কেমিস্ট্রির জন্য চাও তাহলে কিন্তু আমরা কেমিস্ট্রিরও দুইটা পার্ট করবো। কেমিস্ট্রি হচ্ছে রিভিশন যারা দিতে চাও তাদের জন্য, আর যারা একদমই নতুন শিখতে চাও তাদের জন্য, তো দুইটা আমি করে দিব। এবং অর্গানিকের যে সাজেশনগুলো, যে অর্গানিক তোমার কোন কোন ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে হবে সেটা পড়লেই তুমি একটা সিইউ করতে পারো বা দুইটা করতে পারো, তো সেই আইডিয়া কিন্তু আমরা নিয়ে আসতে পারি যদি তোমাদের অনেক বেশি রেসপন্স থাকে ভিডিওতে। তো আজকে চলো আমরা আলোচনা করে ফেলি হচ্ছে কীভাবে তুমি যদি পড়া না থাকে তাহলে তুমি কীভাবে জিনিসগুলোকে গুছাবা। তো একদম সেম ওয়েতে তোমার যে পড়ার রুটিনটা ছিল বা তোমার যে টাইমটা তুমি ফিক্স করছিলে পড়ার জন্য, মনে করো তুমি সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত তুমি ফিজিক্সের জন্য রাখছো, তো এভাবে করে তুমি এই তিরিশ দিনের মধ্যে তুমি হচ্ছে প্রথম ষোলো দিন, প্রথম ষোলো দিনে তোমাকে যেটা করতে হবে, প্রথম ষোলো দিনে আটটি চ্যাপ্টার, প্রথম ষোলো দিন আটটি চ্যাপ্টার। এইটা ভিডিওটা কাদের জন্য শুরুতেই কিন্তু আমি বলে দিছি যাদের অনেক কিছু পড়া বাকি। তো ভাই তোমার অনেক কিছু পড়া বাকি, তুমি যেটা করবা ফিজিক্স ফার্স্ট পেপার থেকে ফিজিক্স ফার্স্ট পেপার থেকে তুমি চারটি চ্যাপ্টার নিবা এবং একইভাবে ফিজিক্স সেকেন্ড পেপার থেকে তুমি হচ্ছে চারটি চ্যাপ্টার নিবা। তো চারটি চারটি করে চ্যাপ্টার তুমি আগে মোটামুটি আগে তুমি শেষ করো, যেহেতু তোমার অনেক কিছু বাকি, তোমার পক্ষে একসাথে তো চোদ্দোটা চ্যাপ্টার পড়া সম্ভব হবে না এই অল্প সময়ে। তুমি যেটা করবা চারটি করে চ্যাপ্টার তুমি অনেক ভালো করে পড়বা এবং তুমি চারটি করে চ্যাপ্টার ভালো করে পড়ো, তুমি চারটা সিকিউ যদি খুব ভালো মতো লিখতে পারো আর অন্য একটা কিছুটুকু পারো তাহলে কিন্তু এ প্লাস আনা সম্ভব। সেই জন্য কিন্তু একটা ভিডিও তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম যে কীভাবে তুমি তিনটি সিকিউ ভালো মতো অ্যান্সার করে করতে পারলেও বাকি ক খ এবং এমসিকিউর সাহায্যে তুমি আশি নাম্বার নিয়ে আসতে পারবে, অর্থাৎ এ প্লাস তোমার থাকবে মিনিমাম। তো সেটাও চাইলে দেখতে পারো আইডিয়া নেওয়ার জন্য। তো যেটা বলতেছি তুমি হচ্ছে এই চারটি করে চারটি করে চ্যাপ্টার তুমি আগে বাছাই করো, সেই চ্যাপ্টারগুলো তোমাদেরকে আমি বাছাইও করে দিছি। ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য আমি সেই চ্যাপ্টারগুলো আরেকবার বাছাই করে দিচ্ছি। তোমার চ্যাপ্টার হবে হচ্ছে দুই, সাত এবং দশ এই তিনটা চ্যাপ্টার খুবই ভালো করে তুমি আগে শেষ করবা। এরপরে ছোট চ্যাপ্টার হিসেবে তুমি হচ্ছে ছয় বা আট শেষ করতে পারো, বা তুমি পাঁচও শেষ করে ফেলতে পারো। পাঁচের কিন্তু হচ্ছে আমাদের তিন থেকে চারটা পর্ব দেওয়া আছে, তিনটা পর্ব দেওয়া আছে। এই তিনটা পর্ব দেখলেই তোমার এইখানে আর কোনো সমস্যা থাকবে না। তুমি হচ্ছে এই দুই, সাত, দশ, পাঁচ এই চারটা চ্যাপ্টার তুমি আগে কমপ্লিট করো এ টু জেড। এই জন্য তুমি কী করবে, আমাদের প্লেলিস্টে চলে যাও, ওয়ান শট প্লেলিস্টে, এই চ্যানেলের ওয়ান শট প্লেলিস্টে চলে যাও। প্লেলিস্টে গিয়ে তুমি নিচের দিকে নামলে দেখবা ওয়ান শট প্লেলিস্ট লেখা আছে, সেখান থেকে তুমি দেখবা চ্যাপ্টারগুলো সাজানো আছে, কী কী ভিডিও তোমার দেখতে হবে। তো সেখান থেকে তুমি দেখে ফেলো এবং এই চারটা চ্যাপ্টার তুমি আগে ডান করো। কীভাবে ডান করবা? এই চারটা চ্যাপ্টার সিমিলার ওয়েতে এখানেও চারটা চ্যাপ্টার, তাহলে মোট আটটা চ্যাপ্টার তুমি আগে বাছাই করতেছো। তার মানে কি ভাইয়া তুমি খালি চারটা চ্যাপ্টার পড়েই পরীক্ষা দিয়ে যাবা? না, তুমি এই চারটা চ্যাপ্টার তোমার মেইন এবং বাকি যে দুইটা চ্যাপ্টার বা বাকি যে তিনটা চ্যাপ্টার থাকছে সেগুলো তুমি সাপোর্ট হিসেবে রাখবা, ব্যাকআপ হিসেবে রাখবা। যেমন তোমার থাকছে ছয় নাম্বার চ্যাপ্টার, আট নাম্বার চ্যাপ্টার এবং হচ্ছে চার নাম্বার চ্যাপ্টার। এই চ্যাপ্টারগুলো তুমি শুধুমাত্র ওয়ান শট ভিডিও দেখে যাবা এবং হচ্ছে কিছু বোর্ড প্রশ্ন করে যাবা। কিন্তু এই চ্যাপ্টারগুলোতে তোমার কী করতে হবে, এই উপরের চ্যাপ্টারগুলোর জন্য তোমাকে কী করতে হবে, ওয়ান শট ক্লাসগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। তোমার টাস্ক কী কী আমি দিয়ে দিচ্ছি, ওয়ান শট ক্লাসগুলো তোমাকে কমপ্লিট করতে হবে, পাশাপাশি বোর্ড সিকিউ তোমাকে কমপ্লিট করতে হবে, বোর্ড সিকিউ তোমাকে কমপ্লিট করতে হবে, নিজে একটু প্র্যাকটিস করতে হবে, একদম লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, পাশাপাশি কলেজের প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে এবং ক খ এমসিকিউ সব তো আছে, তোমাকে সেটা করতেই হবে। তো আশা করি বুঝতে পারছো এই চারটা চ্যাপ্টারের জন্য কী করবো। আর ব্যাকআপগুলোর জন্য শুধুমাত্র তুমি যেটা করো যে তুমি হচ্ছে ওয়ান শটগুলো দেখো আর বোর্ড সিকিউগুলো দেখো, ঠিক আছে? তো কীভাবে কয়দিনে দেখে শেষ করতে পারো সেটা আমি তোমাকে আলোচনা করে দিচ্ছি। তার আগে আমি এখানেও সেমভাবে বলে দিই, দুই সাত দশ পাঁচ তো ফার্স্ট পেপারে। সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমরা কী করবো, সেকেন্ড পেপারের ক্ষেত্রে তুমি সেম কাজটা করতে পারো যে এক নম্বর চ্যাপ্টার তুমি রাখবা, সাত নম্বর চ্যাপ্টার রাখবা, আট নম্বর রাখবা, নয় নম্বর রাখবা, এক সাত আট নয় ছোটো চ্যাপ্টার, এগুলো তুমি খুব অল্প সময়ে শেষ করতে পারবা। ওয়ান শট ভিডিও আমাদের এই চ্যানেলে প্লেলিস্টে দেওয়া আছে। তো এক সাত আট নয় থেকে তুমি যেটা করবা, এর পরবর্তী যে চ্যাপ্টারগুলো দুই তিন এবং দশ, এগুলো তুমি ব্যাকআপ হিসেবে রাখো, ব্যাকআপ হিসেবে রাখো সেমভাবে। তার মানে তুমি বুঝতে পারলা তোমার কাছে আটটা চ্যাপ্টার আছে, এই আটটা চ্যাপ্টার তুমি আগে ভালো মতো শেষ করো। ভাইয়া তুমি যদি খালি এই চারটা চ্যাপ্টারই ভালো মতো করো, দেখবে এখান থেকে তুমি চারটা সিকিউ তো হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছই, আর অন্য যেই তুমি এগুলো তো ওয়ান শট ক্লাসগুলো জাস্ট একটু দেখে যাবো, ওইখান থেকেও তুমি দেখবা যে গ বা ক খ কমন পাচ্ছ, তোমার ভালো একটা পরীক্ষা হয়ে যাবে। একদম জিরো অবস্থা থেকেও একটা ভালো পরীক্ষা তুমি দিয়ে আসতে পারতেছো, এটা তো তোমার দরকার। এই জন্য তোমার প্রথমে দরকার হচ্ছে ষোলো দিন। সেই ষোলো দিন কীভাবে করবা তুমি, আটটা চ্যাপ্টার তুমি হচ্ছে একটা চ্যাপ্টার তুমি দুই দিনে শেষ করবা। তার মানে আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি কীভাবে তুমি শেষ করবা। প্রথম ষোলো দিন তুমি কী করবা, হ্যাঁ প্রথম ষোলো দিন, প্রথম ষোলো দিন যেটা করতে হবে, দুই সাত দশ পাঁচের মধ্যে তোমার যেটা একদমই পারো না, তুমি তোমার পছন্দ মতো তুমি চ্যাপ্টার বাছাই করে নিয়ে শেষ করতে থাকো, সমস্যা নেই। একটা চ্যাপ্টার আমি বলি যে একটা চ্যাপ্টার তুমি কীভাবে শেষ করবা। ধরলাম দশ নম্বর চ্যাপ্টার তুমি শেষ করতে চাচ্ছ প্রথমত, তো দশ নম্বর চ্যাপ্টার তুমি কীভাবে শেষ করবা, দশ নম্বর চ্যাপ্টার বাছাই করলা। তুমি সকালে ঘুম থেকে উঠে সাতটা থেকে দশটার মধ্যে তোমার একটা স্লট আছে, এই স্লটের মধ্যে তুমি প্রথম দিন তুমি ওয়ান শট ক্লাসগুলো দেখে ফেললা যে ভাইয়া কী কী পড়াইছি, কী কী আসতে পারে, কীভাবে সিকিউ আসতে পারে, এবং সাথে সাথে খাতায়ও লিখে ফেললা। তোমার দেখো ওই এটুকু করতেই তোমার হচ্ছে দুই তিন ঘন্টা চলে যাবে, এবং ওইটা তুমি করো।
তারপর তুমি যদি সময় পারো আধা ঘন্টা সময় তুমি দেখো সিকিউগুলো কীভাবে আসছে, ভাইয়া যে কথাগুলো বলছে মিলাই নাও। তারপরের দিন তুমি জাস্ট প্র্যাকটিস করো। তুমি এই পরের দিন ঘুম থেকে উঠে যে হচ্ছে সাতটা থেকে দশটার মধ্যে তুমি শুধুমাত্র প্র্যাকটিস করো, একদম লিখে লিখে প্র্যাকটিস করবো একদম সিকিউগুলো। তো দেখো তোমার অবস্থা উন্নতি হচ্ছে কিনা। আমার বিশ্বাস জাস্ট ওয়ান শট ক্লাসগুলো দেখলেই তোমার অবস্থা তুমি অনেকটুকু উন্নতি করে ফেলতে পারবা ইনশাআল্লাহ। তো জাস্ট তুমি হচ্ছে এভাবে করে যে একদিনে তুমি দুই দুই দিনে একটা চ্যাপ্টার শেষ করবা, মানে এই চ্যাপ্টার শেষ করবা তুমি হচ্ছে কয়েকদিনে, দুই দিনে শেষ করবা, হ্যাঁ টোটাল দুই দিনে শেষ করবা। ঠিক একইভাবে তুমি পরের চ্যাপ্টার চলে যাও, আর একটা চ্যাপ্টার দুই দিনে শেষ করো, দুই দিনে শেষ করো। এভাবে করে তুমি দেখো প্রথম ষোলো দিনের মধ্যে তুমি এভাবে একটু আগাও, তোমার অবস্থা জিরোতেও থাকে, তুমি দেখবা তোমার চারটা চারটা আটটা চ্যাপ্টার শেষ হয়ে যাবে ষোলো দিনে। তাহলে ভাইয়া বাকি চোদ্দো দিন কী করবো? বাকি যে আমাদের সময়টুকু আছে, তাহলে এই ষোলো দিনের পরে তুমি আরও আট দিন নাও। ষোলো দিনের পরে কী করবা তুমি, এই ষোলো দিন তুমি কী করলা, এই ষোলো দিনে তুমি হচ্ছে চারটে চ্যাপ্টার রিভিশন দিছো, তারপরে ষোলো দিনের পরে ষোলো দিনের পরে যেটা করবো আমরা বাকি আট দিন, বাকি আট দিন বাকি আট দিন আমরা এই যা যা পড়ছি সেগুলো আবার রিভিশন দিব। তার মানে আট দিনে এবার আট চ্যাপ্টার, আট দিনে আট চ্যাপ্টার আবার রিভিশন দিব, আট দিনে আট চ্যাপ্টার আবার রিভিশন দিব। আর পাশাপাশি ওয়ান শট ক্লাস যেগুলো নতুন আসতেছে বা হচ্ছে যেগুলো তোমার বাকি আছে সেগুলো তুমি জাস্ট ভিডিও দেখে রাখবা এবং হচ্ছে একটু বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করে রাখবা, যেন ওইখান থেকে কিছু আসলে তুমি পারো। হ্যাঁ, এই চারটাই তো তোমার শেষ না, বাকিগুলো করে যাইতে হবে আসলে। তার মানে ষোলো আর আটে দেখো এদিকে তোমার কত দিন, চব্বিশ দিন হয়ে গেল না? তুমি যেটা করো বাকি ছয় দিন তুমি চেষ্টা করো আরও একবার রিভিশন দিতে। বাকি ছয় দিনে তুমি করো কি, বাকি ছয় দিনে তুমি করো কি যে আরও একবার রিভিশন দিতে, আরও একবার রিভিশন দেওয়ার চেষ্টা করো। এবং এই রিভিশন করার মধ্যে তুমি কখন নিয়ে আসো এবার, বা তুমি সিকিউ এমসিকিউগুলো ভালো করে নিয়ে আসো, পাশাপাশি এই দিনগুলোতে এমসিকিউ পড়ার ট্রাই করো, কারণ দুই দিনে তুমি সিকিউ এমসিকিউ শেষ করতে পারবা। এভাবে তুমি আগায় যাও। তো আমার কথা হচ্ছে, তো যাদের অবস্থা একটু খারাপ তারা হচ্ছে এই ষোলো আট ছয় এই স্ট্র্যাটেজিতে আগাও, তাহলে জাস্ট এক মাসের মধ্যে তুমি হচ্ছে একবার শেষ করবা এবং দুইবার রিভিশন, মানে তিনবার মোট পড়া হবে। তো দেখবা অবস্থা আগের থেকে অনেক উন্নত হয়েছে এবং তুমি এই রুটিনটা ফলো করো, তোমার ফিক্সড টাইম সাতটা থেকে দশটা তুমি জাস্ট ফিজিক্স পড়বা, এবং দিনের অন্যান্য টাইমে তো হচ্ছে কখন আমরা কোন সাবজেক্ট পড়বো সেইটার কথা তো আমরা প্রথম ভিডিও দিয়ে বলে রাখছি ফিজিক্সের আলোচনায়। তো আমরা অন্যান্য যেমন হচ্ছে কেমিস্ট্রিতে বা হচ্ছে ম্যাথে বায়োলজিতে সেটাও কীভাবে শেষ করতে পারি, তো সেটা যদি তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাও, তো কিন্তু আমরা সেইটার জন্য ভিডিও নিয়ে আসবো। তো আশা করি বুঝতে পারছো, কম সময়ে শেষ করতেছি যেন তোমাদের সময়টা বাঁচে, এবং জাস্ট এই কথাটুকু মাথায় রেখো যে ষোলো আট ছয় এভাবে তুমি এগিয়ে যাও, যে প্রথমে আটটা চ্যাপ্টার বাছাই করো, তুমি তোমার পছন্দের চ্যাপ্টার বাছাই করতে পারো, কোনো সমস্যা নেই। এবং হচ্ছে তুমি এভাবে করে ওয়ান শট ভিডিওগুলো দেখে দুই দিনে একটা করে চ্যাপ্টার শেষ করো, এভাবে শেষ করো, ওয়ান শট দেখো, বোর্ড সিকিউ করো, প্র্যাকটিস করো, এমসিকিউ করো। বোর্ড সিকিউর পাশাপাশি যদি কলেজের সিকিউ পারো অনেক ভালো হয়, যদি সময় পাও ভালো হয়, করতে করে প্র্যাকটিস করতে পারলে খুবই ভালো হয়। তো প্র্যাকটিস অবশ্যই হাতে কলমে লিখে লিখে করবা, অঙ্কগুলো করবা, যেগুলো করাইছি ভাইয়া ওগুলোই পারতেছো কিনা দেখো, লিখে লিখে করো, আর এমসিগুলো একসাথে শেষ করতে থাকো। তাহলে তুমি দুই দিনে একটা চ্যাপ্টারের এই পার্টগুলো শেষ করো, দেখবে ইনশাল্লাহ তোমার প্রিপারেশন এই প্রথম ষোলো দিন পরেই তোমার কনফিডেন্স অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ। এভাবে চেষ্টা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, এবং আশা করি তোমরা জাস্ট এভাবে ফলো করে অনেক আশানুরূপ ফল নিয়ে আসতে পারবা। এবং তোমরা যারা ফলো করতেছো দুই তিন দিন পরে তোমাদের আপডেটগুলো কমেন্টে জানাও যে ভাইয়া হ্যাঁ আমি পারতেছি বা পারতেছি না, আপডেটগুলো একটু জানাও। এবং ইনশাল্লাহ তোমরা যদি চাও আমরা সেম একইভাবে ফিজিক্সের জন্য তো বললাম যে ফিজিক্সে যারা রিভিশন দিবা তারা কীভাবে করবা, আর ফিজিক্সে যারা নতুন করে পড়বা তারা কীভাবে পড়বা, তাহলে ফিজিক্সের দুইটা পার্ট। একইভাবে তোমরা যদি কেমিস্ট্রির জন্য চাও তাহলে কিন্তু আমরা কেমিস্ট্রিরও দুইটা পার্ট করবো। কেমিস্ট্রি হচ্ছে রিভিশনে যারা দিতে চাও তাদের জন্য, আর যারা একদমই নতুন শিখতে চাও তাদের জন্য। তো দুইটা আমি করে দিব। এবং অর্গানিকের যে সাজেশনগুলো, যে অর্গানিকে তোমার কোন কোন ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে হবে সেটা পড়লেই তুমি একটা সিইউ করতে পারো বা দুইটা করতে পারো, তো সেই আইডিয়া কিন্তু আমরা নিয়ে আসতে পারি যদি তোমাদের অনেক বেশি রেসপন্স থাকে ভিডিওতে। তোমরা যদি সেটা চাও কমেন্টে জানাও। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।